আসসালামু আলাইকুম, welcome to Mahi fashion. তো বন্ধুরা আবার চলে আসলো আমাদের ঈদ। তো ঈদে আমার ছোট ছোট বাচ্চাদের জন্য ও বোনেদের জন্য এনেছি কিছু সুন্দর সুন্দর ডিএম এর কালেকশন। আজকে শুধু ঢুকলো আমাদের ডিএম কোম্পানির কিছু কালেকশন। তো দেখো তোমাদের একটা একটা করে দেখাই ডিএম এর কালেকশনগুলো। তো সব প্রত্যেকটা মাল একটা একটা করে দেখানো সম্ভব হবে না, তবুও তোমাদের একটা একটু দেখাই কিছু ঝলক। দেখো তোমাদের মালের ডিএম এর যে ঝলকগুলো দেখো একটু। এই দেখো খুব সুন্দর এই মালটা, বাচ্চাদের জ্যাকেট দেওয়া, ফুল কাজ করা, দেখেছো তো? দেখো সঙ্গে থাকছে একটা জ্যাকেট, লং ফ্রক, সঙ্গে একটা জ্যাকেট। আচ্ছা ভিতরে হাত আছে, হাত দিয়েও পরতে পারবে। তাহলে আজকে প্রচুর মাল এসেছে, শুধু ডিএমেরই মাল এসেছে আজকে দু বস্তা শুধু ডিএম। আমাদের মালগুলোকেও সব আলাদা আলাদা করা হচ্ছে, অনলি বিশ বাইশ চব্বিশ সব আলাদা আলাদা সাইজ করা হচ্ছে। আজ শুধু বাচ্চাদের মাল এসেছে কিছু। দেখো আবার একটা মাল ওপেন হচ্ছে, দেখো দেখো আবার একটা মাল ওপেন হচ্ছে, দেখো দেখো দেখা যাক এই মালটা কি আছে। এই মালটা আরো সুন্দর মাল হওয়ার আশা করছি। দেখো কি মাল আছে দেখি। ও নাইস মাল, নাইস মাল, নাইস মাল, দেখো দারুণ মাল। ও দেখো মালটা দেখাও, মালটা দেখাও, দারুণ মাল।
অনলি ষোলো আঠারো এটা
হুম
বলে দাও, অনলি ষোলো আঠারো।
ষোলো থেকে ছাব্বিশ এ মালটা আছে, ষোলো ষোলো থেকে ষোলো সাইজে ছাব্বিশ, মানে এক বছর থেকে সাত বছর পর্যন্ত এই মালটা পাবে। এক বছর বয়স থেকে সাত বছর বয়স পর্যন্ত বাচ্চাদের। ও অসম অসম, দারুণ লাগছে মালটা, দারুণ লাগছে, দারুণ। ওহ কি লাগছে। এবার দেখো, এবার যে মালটা ওপেনিং করছে আমাদের জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই মালটা ওপেনিং করছে। তোমার দেখো কি মাল এসছে, এবার দেখা যাক এবার যে মালটা কি ধরনের মাল পাঠিয়েছে। আমি মাল আমরা ফোনে মাল বুকিং করি, সব মাল তো দেখা সম্ভব হয় না কাছে গিয়ে। তো জাহাঙ্গীর ভাই ওপেনিং করছে, দেখা যাক আল্লাহ করে ভালো মালটা ভালো আসুক, তোমরা ওদের খুব পছন্দ হোক, দেখি দেখা যাক। জাহাঙ্গীর ভাই বিসমিল্লাহ বলেছো তো? জাহাঙ্গীর ভাই বিসমিল্লাহ বলে খুলেছো তো? মাশাআল্লাহ, ও আচ্ছা, এই মালটা এই মালটা আমি যেটা রিপিট করেছিলাম, এই মালটা তোমাদের গত ভিডিওতেও দেখিয়েছি। তো এই মালটা আমার খুবই পছন্দ হয়েছিল, এটা শেষ হয়ে গিয়েছিল। তো এই মালটা এসেছে রিপিট মালটা, ওয়াও খুব সুন্দর। তো এই মালটা হচ্ছে রিপিট যে মালটা করেছি সেইটা। এই মালটা তোমাদের আগেও দেখিয়েছি আমি, এটা হচ্ছে রিপিট মাল যেটা, দারুণ মাল, দারুণ। স্কার্ট টপ, হাত আছে দেখো, হাত আছে ভিতরে, ভিতরে হাত আছে।
আছে আছে।
ও হাতও আছে, তাই তো, হাত লাগিয়েও পড়তে পারবে, হাত ছাড়াও পড়তে পারবে। ঠিক আছে, ঠিক আছে। যে মালটা ওপেনিং করছে এটা আমাদের মাকসুদ ওপেনিং করছে, দেখা যাক ওর হাতে কি বাঁধে। দেখো ও স্টাইলিশ ওপেনিং করছে, দেখা যাক স্টাইলিশ ওপেনের সাথে স্টাইলিশ মাল হয় কিনা। ওয়াও, সত্যি স্টাইলিশ মাল। মাকসুদের এই ভালো হাত, ওহ সত্যি স্টাইলিশ মাল, মালের একটা গ্লেজই আলাদা। ওয়াও নাইস নাইস, কালারটুকু দেখো, জাস্ট কালারটুকু দেখো, মনে হচ্ছে রসগোল্লা বার হচ্ছে, রসগোল্লা একদম।
এটা দেখাও ফার্স্ট করে,
ওহ ডায়মন্ড, পুরো একদম
চব্বিশ ক্যারেট।
ডায়মন্ড, একদম চব্বিশ ক্যারেট।
ও
ও আর এটা এটা গোল্ড, এটা গোল্ড নাকি? ওহ দারুণ মাল, দারুণ মাল।
এই জিনিসটা ঠিক এইরকম থাকবে এখানে। গাইজের সাইজ ছোট, যদি একটু বড় হতো তাহলে আমি পরিয়ে দেখে দিতাম।
তো মাকসুদ বলতে যাচ্ছে, মাকসুদের এটা এত পছন্দ হয়েছে, তো মাকসুদের এটা যদি মানে মেয়ে হতো, ও বলতো আমি এটা পরে দেখিয়ে দিতাম একদম।
না না মেয়ে না, এর সাইজটা যদি একটু বড় হতো, যদি চল্লিশ সাইজ হতো আমি পরে দেখিয়ে দিতাম ইনশাল্লাহ। এত সুন্দর, এর আগেও তোমরা দেখেছো আমি বোরখাতে কত সুন্দর লাগি, একদম কিউটনেস।
যাক তো মা, আচ্ছা জামাটার হাতটা কেমন এটা?
এর হাতটা একটু পপ, এক পাশে ওয়েস্টার্ন এক পাশে পপ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর স্টাইলটা।
আর শুধুমাত্র এই ডায়মন্ডগুলো দেখাও, এগুলো চব্বিশ ক্যারেট ডায়মন্ড, মাখনের মতো একদম চিকচিক করছে, লাইট পড়লে একদম পুরো ঝকমক ঝকমক করবে। এটা হচ্ছে সেই হীরা মুনামুক্ত একদম, হ্যাঁ এটা সেই কোহিনূর।
তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মাল। তো আরো মাল আসছে, ওপেনিং হয়েছে। এবার সমস্ত মাল সমস্ত মাল আমাদের তো দেখানো সম্ভব হয় না। আচ্ছা পাটটা দেখিয়ে দিই তোমাকে, না। আচ্ছা জাহাঙ্গীর ভাই আমাদের পাটগুলো দেখিয়ে দাও, এটা তোমরা কটা পাট আছে? একটা, দুটো, তিনটে। আবার এটাও তো একটা পার্ট, এ দেখো এটা এদিকেও একটা আছে, এদিকে এটা এটা অ্যাটাচ করা।
না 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 না, তোমাদের দেখানো হচ্ছে না, জিনিসটা ঠিক ওই রকম না, জিনিসটা একটু অন্যরকম। এর প্রচুর অস্ত, এটাকে অস্ত বলে, নিচে যেটা থাকে না এটাকে অস্ত বলে, পাট বলে না। এ দেখো, এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে মসলিন ফেব্রিকের মধ্যে একদম নরম খসখসে, আর এটা ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে। আর এই জিনিসটা যখন উঠে পড়বে তারপরে একটা নেট ফেব্রিক আসছে, এটা নেটটা শক্ত না, একদম নরম, আর এটা শুধুমাত্র ফোলানোর জন্য। হ্যাঁ, এত সুন্দর ফুলে থাকে এই জিনিসটা, জিনিসটা একদম কেমন হয়ে যায়। আর তারপরে আছে একটা খসখসে, এটা পিওর হান্ড্রেড পার্সেন্ট তসর উপরে ফেব্রিক দেওয়া আছে, এর সাথেই অ্যাটাচমেন্ট করা আছে আর একটা নেট, এটাও ফোলানোর জন্য। আর এই নেটটা একদম মাখনের মতো, এটা স্পর্শ না করলে কোনো বোঝাই যাবে না খুব। ঠিক তারপরে আবার আছে একটা অস্ত, এখানে এটা আবার শুধুমাত্র অস্ত না, এটা অনলি কটন, পিওর কটন যেটাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। সেই সুতির ওপরেই এটা আবার ঝুমকো করা আছে একটু ঝালটের মতো, স্টাইলিশ, এটা ফোলানোর জন্য। আর এটাও সফট নেট। তারপরে মিনিমাম কটা লেয়ার দেখেছো?
তার মানে তুমি বলতে চাচ্ছ বাচ্চারা যদি পরে কোনো অসুবিধা হবে না, তাই তো?
প্রচুর প্রচুর লেয়ার। জিনিসটা অনলি এরকম ভাবে ওয়্যার করলে এই জিনিসটা একদম ফুলে থাকবে, বুঝতে পেরেছো? এই জিনিসটা একদম ফুলে থাকবে, আর এর মধ্যে হাওয়া ঢুকবে। আর এটা এর বিশেষত এই জিনিসটাই এটা যে এটা ঘাম অ্যাবজর্ব করবে, এটা গরমকালেও পরতে পারবে মানুষ। সবাই মনে করবে না যে একটা এটা অন্যরকম কাপড়, এটা একটু গরম লাগতে পারে, কিন্তু না, এটা ঘাম অ্যাবজর্ব করবে, একদম ডক্টর সার্টিফাইড মাল। আর এই জিনিসটা গায়ের জন্য, শরীরের জন্য বিখ্যাত।
তো যেসব মায়েরা বাচ্চাদের সুস্থ সুস্থ রাখতে চাইছো এবং নিজেরাও ভালো থাকতে চাইছো, তারা এই জামাগুলো নেবে। কারণ এই জামাগুলোতে বাচ্চা মায়ে দুজনাই ভালো থাকবে। কারণ বাচ্চা যদি ভালো থাকে অবভিয়াসলি মা ভালো থাকবে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে আমাকে আরও ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আসসালামু আলাইকুম।